হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আছে আমি তাহসান আহমেদ মুন্না, আপনারা দেখছেন AMA unlimited TecH। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালে সার্ভার আপডেট হওয়ার পরে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার নামের জমির পর্চা বা আপনার পিতামাতার নামের জমির পর্চা কীভাবে অনলাইন থেকে উঠাবেন বা সার্টিফাইড কপির জন্য কীভাবে আবেদন করবেন, তো সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো। সার্ভার কিন্তু নতুন আপডেট হয়েছে, অনেক পরিবর্তন আইছে। তো তার ভিতর থেকে কিভাবে আপনি আপনার জমির পর্চা উঠাবেন অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি। আপনারা জানেন অনলাইন কপিতে একশো দুই টাকা ভ্যাট সহ একশো দুই টাকা আপনার পেমেন্ট করতে হয় এবং সার্টিফাইড কপিতে ডাকযোগে পেতে চাইলে একশো বিয়াল্লিশ টাকা কিন্তু আপনার পেমেন্ট করতে হয়। তো সেটাই আমি আপনাদের দেখাবো। তো চলে যাবো সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তার আগে একটি কথা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। তাহলে চলুন চলে যাবো সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো চলে আসলাম সরাসরি কম্পিউটার স্ক্রিনে। তো স্ক্রিনে আসার পরে আপনারা সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি কিন্তু ফায়ারফক্স ওপেন করলাম। তো ফায়ারফক্স ওপেন করে দেখে লিখবেন land dot gov dot B D. তো এটা লেখার পরে আপনার সরাসরি ভূমি মন্ত্রণালয় ওয়েবসাইটে নিয়ে যাবে। এরপরে এই জায়গা থেকে লগ ইন করতে পারেন বা আপনি khatian অনুসন্ধানে ক্লিক করেও কিন্তু আপনি এ জায়গা থেকে লগ ইন করতে পারেন। লগ ইন কিন্তু আপনার করাই লাগবে। তো আমার কিন্তু আগে থেকে লগ ইন করা আছে, সেটা আমি লগ আউট করে দিচ্ছি। লগ আউট করে আপনাদের দেখাবো কীভাবে লগ ইন করবেন। তো আপনাদের যদি ভূমি উন্নয়ন কর দেওয়ার সাইটে যদি রেজিস্ট্রেশন করা থাকে, সেই রেজিস্ট্রেশন নাম্বার, সেই ইউজার আইডি, পাসওয়ার্ড দিয়ে কিন্তু এই জায়গায় আপনারা লগ ইন করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু আমার পুরনো আইডি খোলা ছিল, সেটা দিয়ে কিন্তু এই জায়গায় লগ ইন করব। তো এই একটা আইডি দিয়ে কিন্তু আপনার নামজারি করতেও আপনার কাজে দেবে এবং জমির পর্চা খতিয়ান তুলতেও কাজে দেবে। তো আমি কিন্তু এই জায়গায় আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং নিচে পাসওয়ার্ড, তার নিচে ক্যাপচারটা দিয়ে দেবো। দিয়ে আপনার লগ ইনে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ হয়ে যাবে। তো দেখেন ওয়েবসাইটের ভিতরে প্রবেশ হয়ে গেছে। এরপরে আমি এই জায়গা থেকে, যেহেতু আজকে আমি আপনাদের দেখাবো ভূমি রেকর্ড ও ম্যাপ, তো আমি আমরা ভূমি রেকর্ড ও ম্যাপের পরে একটা ক্লিক করব। তো সার্ভার একটু স্লো, একটু দেরি হচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমাদের নিয়ে আসলো সেই পর্চার ওয়েবসাইটে। বারবার রিফ্রেশ দিলাম, আপনারা জানেন যে সার্ভার কিন্তু এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। তো এবার চাপ দেবো ভূমি ম্যাপ ও রেকর্ডে। দেওয়ার পরে দেখেন এই জায়গাতে চলে আসছে আপনার সর্বপ্রথম আপনার বিভাগ, তারপর জেলা, তারপর উপজেলা, তারপর আপনি কোন ধরনের khatian। আগে কিন্তু অনেক প্রকার khatian ছিল, কিন্তু এখন কিন্তু মাত্র পাঁচ প্রকার খতিয়ানের তথ্য এই জায়গায় দিছে। তো এরপরে আপনারা মৌজাটা সিলেক্ট করে, মৌজা সিলেক্ট করার পরে khatian নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি khatian নাম্বারটা দিয়ে খুঁজুনে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন আমার নাম চলে আসছে। এই জায়গাতে চাইলে আপনারা সংশোধন করতে পারবেন।
আর যদি পর্চা উঠাতে চান, যেহেতু আজকে পর্চা উঠাবেন কীভাবে সেটাই দেখাবো। তো এই জায়গাতে ঝুড়িতে রাখুন, ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন কার্ড বক্সে একটা মেসেজ, ওই মেসেজের পরে ক্লিক করে কিন্তু আপনার ওই জায়গা থেকে চেক আউটে চলে যাবেন। চেক আউটে চলে যাওয়ার পরে এই জায়গা থেকে যোগফল দেবেন, যোগফল দিয়ে ফি পরিশোধ করুন ক্লিক করবেন। তো সার্ভার একটু ডেস্কটপ আমি একটু রিফ্রেশ দিয়ে আবারও প্রবেশ করব। তো দেখুন আমি কিন্তু এবার প্রবেশ করলাম, এবার কিন্তু চলে গেল। তো এরপরে আপনারা পেমেন্টটা যে কোনো মাধ্যমে করতে পারেন, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো আমি বিকাশ দিয়ে পেমেন্ট করবো। তো বিকাশে পরে দিয়ে টিকমার্ক দিয়ে আপনার পরবর্তী ধাপে চলে গেলাম। তো পরবর্তী ধাপে যাওয়ার পরে এই জায়গার থেকে আপনার একটা বিকাশ নাম্বার, যে নাম্বারে একশো টাকা আছে তেমন একটা নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটাও দিয়ে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় কিন্তু আপনার ছয় ডিজিটের একটা কোড নাম্বার আসছে, ওটিপি। এই ওটিপি কোডটা এখন দিয়ে দেবো। তো ওটিপি কোড দিয়ে কনফার্মে চাপ দেওয়ার পরে এবার ওই বিকাশের পিন কোডটা দেবেন। পিন কোডটা দেওয়ার পরে কিন্তু অটোমেটিক কিন্তু এটা টাকাটা কেটে নিয়ে আপনার এই জায়গায় কিন্তু নিচের থেকে রসিদ ডাউনলোড করতে পারবেন এবং ওই জায়গা থেকে khatian download করতে পারবেন। তো আমি khatian download পরে ক্লিক করে এটা সরাসরি প্রিন্ট নেবো। আর আপনার যদি মোবাইল ফোন দিয়ে বা প্রিন্টারে কানেকশন না থাকে তাহলে এই জায়গা থেকে পিডিএফ সেভ করে রাখতে পারবেন। ডাউনলোডে চাপ দিলে অটোমেটিক পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু প্রিন্টার কানেকশন দেওয়া আছে সেহেতু আমি সরাসরি এই জায়গা থেকে প্রিন্ট দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু চাইলে কিন্তু আপনি অনলাইন কপি জন্য আবেদন করতে পারেন এবং অনলাইন কপি কিন্তু আপনার সাথে সাথেই দিবে। তো এরপরে আমি আপনাদের আবারও দেখাবো। দেখেন আপনাদের বুঝতে কোনো প্রকার যাতে অসুবিধা না থাকে তার জন্য আবারও আমি প্রথম থেকে জিনিসটা দেখাবো। তো দেখেন আমি যে খতিয়ানটা এইমাত্র ডাউনলোড দিলাম সেই খতিয়ানটা কিন্তু এই, এটা হচ্ছে বিআরএস khatian. তো আমি সরাসরি জায়গা থেকে যেহেতু আমার প্রিন্টারের কাছে সংযোগ আছে সেহেতু আমি প্রিন্ট দিয়ে দেবো। এরপরে চলে যাব আবারও হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে এই জায়গা থেকে ভূমি রেকর্ড ও ম্যাপে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে নিয়ে আসলো সার্ভে khatian। সার্ভে khatian থাকবে, এরপরে আপনার জেলা, উপজেলা, তারপরে আপনার কোন ধরনের khatian। তো এবার আমি আপনাদের এসএ khatian দেখাবো। আপনারা কিন্তু চাইলে এই সাইডে দাগ নাম্বার বা মালিকের নাম দিয়েও দেখতে পারেন। তো তার জন্য অধিকরণ অনুসন্ধানে ক্লিক করবেন। নিচে দেখেন অধিকরণ অনুসন্ধান আছে। তো আমি আবারও সেম নিয়মে চলে যাবো। ঝুড়িতে রাখুন। ঝুড়িতে রাখার পর ওই দেখেন কার্ড বক্সে একটা লাল চিহ্ন বা এক চিহ্ন যোগ হয়েছে, ওই যে দেখেন, ও হ্যাঁ, ওইটার পরে একটা ক্লিক করবেন। আমার আইডি আছে, ওইটা পরে ক্লিক করার পরে এই জায়গাটা টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পরে সার্টিফাইড কপি হলে সার্টিফাইড কপি, অনলাইন কপি হলে অনলাইন কপি। সার্টিফাইড কপি কিন্তু সাথে সাথে পাবেন না, আপনার আবেদন করতে হবে ডাকযোগে। সাত থেকে দশ দিন পরে আপনাকে পিয়ন এসে দিয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।